পঞ্চগড়ের তেঁতুলিয়া উপজেলার এক নম্বর বাংলাবান্ধা ইউনিয়ন পরিষদের চেয়ারম্যান কুদরতি খোদা মিলনের পদত্যাগের দাবিতে মানববন্ধন এবং মিছিল করেছে এলাকাবাসী। জানা যায়, মিলন গত পঁচিশ দিন যাবৎ পরিষদে অনুপস্থিত। স্থানীয়রা জানান, সরকার পতনের পর থেকেই তাকে আর পরিষদে দেখা যায়নি। মিলন বাংলাবান্ধা ইউনিয়ন আওয়ামী লীগের একজন শীর্ষ নেতা ছিলেন। তিনি ক্ষমতার অপব্যবহার দেখিয়ে বিভিন্নভাবে অসহায় ও দরিদ্র মানুষদেরকে মিথ্যা মামলা দিয়ে ফাঁসানো, নিজের ক্যাডার বাহিনী দ্বারা জমি দখল সহ বিভিন্ন ধরনের অভিযোগ রয়েছে তার নামে। এছাড়াও তার নামে অসংখ্য মামলাও চলমান রয়েছে। বাংলাবান্ধা ইউনিয়নের দিগলগাঁও গ্রামের এক অসহায় বৃদ্ধ মহিলা আনোয়ারা বেগম সাংবাদিকদের জানান, তার স্বামীর মৃত্যুর পর সিপাহীপাড়া বাজারে থাকা খাস জমিতে এক মেয়েকে নিয়ে অনেক কষ্টে দিন যাপন করছিলেন। মিলন ইউনিয়ন পরিষদের চেয়ারম্যান হওয়ার পর তার নিজস্ব ক্যাডার বাহিনী দ্বারা ওই বৃদ্ধার বসতভিটা ভেঙে মার্কেট নির্মাণ করেন। বর্তমানে তিনি তার বসতভিটা ফেরতের দাবি জানান। অন্যদিকে হামিদ নামের এক ব্যবসায়ী জানান, বাংলাবান্ধায় তার জমি অবৈধভাবে দখল করে মিলন। এছাড়াও এমন অনেক অভিযোগ উঠেছে এক নম্বর বাংলাবান্ধা ইউনিয়ন পরিষদ চেয়ারম্যান কুদরতি খোদা মিলনের বিরুদ্ধে। সুষ্ঠু তদন্তের মাধ্যমে সঠিক বিচারের দাবি জানান এলাকাবাসী। Nahida Akter Nisa, chief T V.